আল্লাহর ওলিদেরকে মহাব্বত সর্বপ্রথম কে করে? আল্লাহ। কে করে? আল্লাহ বললেন না যে আমার যে নিকট লাভ করে আমি তাকে ভালোবাসতে লাগি। জি, তাহলে সর্বপ্রথম মহব্বত করে আল্লাহ, তারপরে জিবরিল, তারপরে সমস্ত ফেরেশতা, তারপরে আমি আপনি। তাহলে বুঝা গেল আল্লাহর ওলিদেরকে কেউ যদি বলে আমি ভালোবাসি না, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ চাই না যে আমার নেক বান্দাদের কাতারে থাকুক, ইমানদারের কাতারে থাকুক। আর যারা বলে আমরা আল্লাহর ওলিকে মানি না বা বিশ্বাস করি না বা ভালোবাসি না, তাদের জন্য মেসেজ আমি দিব না, ইমাম বুখারী বুখারী শরীফে দিয়েছে। মেসেজটি আমার নবীর, হাদিসটি বুখারীর। ওলামায়ে কেরাম জানে বুখারী শরীফের হাদিসকে জয়ীব বলার, জাল বলার কোনো ক্ষমতা অবকাশ নাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বুখারী শরীফের ব্যাপারে ইমাম ইবনে হাজার আসকালানি লিখেছেন, ইমাম বুখারী বুখারী শরীফ লেখার পর নিজের ওস্তাদ ইমাম আহমদের কাছে আরো কয়েকজন ওস্তাদের কাছে পেশ করলেন। তিনার ওস্তাদরা পুরো হাদিসকে পড়লেন, পড়ার পরে মাত্র দুটি হাদিসকে দুর্বল বের করলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনাদের সাথে মুনাজারা করলেন, তর্ক বিতর্ক করে ওই দুটি হাদিসকে ইমাম বুখারী সহি প্রমাণ করে দিলেন। আর বুখারীতে কোনো জয়ীফ হাদিস থাকলো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি কি? কেউ বলছে আমি আল্লাহ ওয়ালাকে মানি না, কেউ বলছে আল্লাহ ওয়ালার নামের জালসা দিও না, কেউ বলছে আল্লাহর ওলিদেরকে আমরা বিশ্বাস করি না, কিন্তু আল্লাহর ওলির জিকির আল্লাহ কোরআন পাকে করছেন, আল্লাহর ওলির ফজিলত কোরআন বয়ান করছেন। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ বলছেন আমার ওলি বান্দাদের জন্য সুসংবাদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আল্লাহ বলছেন আমি নিজে ওলিদেরকে ভালোবাসি। এখন একটি মেসেজ শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব, হাদিসটি বুখারী শরীফের মধ্যে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহ তাআলা ক্বাল, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
জয় বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করলো আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে কি বুঝা গেল বাবজি, ওলির সাথে দুশমনি করে আমি আল্লাহর দুশমন হয়ে যাচ্ছি। ওলির সাথে বুগজ রেখে আল্লাহর যুদ্ধ। আর যুদ্ধ কার সাথে হয়? শত্রুর সাথে হয়, বন্ধুর সাথে হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল যারা আল্লাহর ওলিদেরকে মহব্বত করে তারা আল্লাহর শত্রু না, তারা হচ্ছে আল্লাহর ভালো বান্দা, পরহেজগার বান্দা। যারা ওলিদেরকে মহব্বত করে না, মানে না, তাদের সাথে বুগজ রাখে, দুশ্মনী রাখে, এদের ব্যাপারে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহর সাথে যুদ্ধ করে পারা যাবে?
আল্লাহর জিদ্দ কি? ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আল্লাহ ভয়ঙ্কর আযাব তৈরি করে রেখেছেন যারা আল্লাহ ওয়ালাদের সাথে বুগজ রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমরা বুগজ রাখবো? এই জোরে বলেন, বুগজ রাখবো না মহব্বত করব?
মহব্বত করব।
একটু জোরে বলতে হবে, মহব্বত করতে হবে না?
মহব্বত করব।
মহব্বত করতে হবে। এইবার চলে আসেন বাবজি, আপনাদের সম্মুখে আলোচনা করছি আমি যে আল্লাহ ওয়ালাদের মাজার বা সাধারণ ব্যক্তির কবর, কবর বলা হয় জিয়ারতের জায়গাকে, মাজার বলা হয় জিয়ারতের জায়গাকে, মাজার শব্দ ব্যবহার হয় জিয়ারতের জায়গা। অর্থাৎ কোনো ব্যক্তির কবরকে, কোনো আল্লাহওয়ালার কবরকে বলা হয় মাজার শরীফ, অর্থাৎ জিয়ারতের জায়গা। বুঝতে পেরেছেন? এবং তাকে রওজাও বলা হয়। রওজা মানে কি? রওজা মানে হচ্ছে জান্নাতের বাগান। কি? জান্নাতের বাগানকে বলা হয় রওজা। তো অনেক আল্লাহর ওলির মাজারকে অনেকে রওজা বলে থাকে। এই রওজা বলাটা ঠিক না বে ঠিক? জি শুনেন, আল্লাহ কোরআন পাকে বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাওদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনে নেক আমল করে ইন্তিকাল করবে, আল্লাহ বলছেন রওজাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকবে।
সুবহানাল্লাহ,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী ঈমান এনেছেন কি আনেননি? নেক আমল করেছেন কি করেননি? খাজা মঈনুদ্দিন চিশতি ঈমান এনেছেন কি আনেননি? নেক আমল করেছেন কি করেননি? যারাই ঈমান এনে নেক কর্ম ভালো কর্ম করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক বলছেন ফিরাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকবে। তাদের কবরটা শুধু মাটির কবর না, জান্নাতের বাগান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য আমার আপনার নবী বলেছেন, যখন কোন ইমানদার মারা যায়, দুনিয়াতে ঈমান এনে ভালো আমল করে আল্লাহকে খুশি করে মারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। যখন কোনো কাফির মারা যায়, যখন কোনো বেঈমান মারা যায়, যখন কোনো পথভ্রষ্ট মারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে জাহান্নামের টুকরা বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওলিদের মাজারটা কি জান্নাতের টুকরা না জাহান্নামের? এই জোরে বলেন, কার টুকরা? জান্নাতের টুকরা। জি, তার কারণে আল্লাহ ওয়ালাদের মাজার আমরা জিয়ারত করি, তাদের কবর গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করি। জি, এরও দলিল লাগবে কি লাগবে না? একটু লক্ষ্য করে শুনেন। হাদিসটি হচ্ছে মুসান্নাফে ইবনে আবি শাইবা। কি নাম কিতাবের? বলতে পারবেন না সবাই, বুখারী শরীফ না ইয়ে বলে দিলাম। হাদিসের কিতাবটির নাম কি? মুসান্নাফে ইবনে আবি শাইবা।
যে হাদিসটিকে ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে বলেছেন হাদা হাদিস সহিহুন, এই হাদিসটি সহিহ। যে হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারির মধ্যে সহিহ বলেছেন, হাদিসের বর্ণনাকারী হযরতে মালিক দার রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, মানুষ পর্যন্ত মারা যাচ্ছে। এমনি সমাতে সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার রওজা মুবারকে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মাজারে গিয়ে, নবী মুস্তাফার পবিত্র কবর শরীফে গিয়ে তারা দোয়া করলেন দুই হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত বৃষ্টির জন্য হালাক হচ্ছে, আপনি একটু আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করে দেন, বৃষ্টির ব্যবস্থা করে দেন। ওই ব্যক্তি বলার পর বাড়িতে এসে শুয়েছেন। রাত্রিতে একজন ব্যক্তি স্বপ্নতে এসে বলছেন, উমর ফারুককে বলিও বৃষ্টি হবে, সকাল হয়েছে, বৃষ্টি আরম্ভ হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহিহ হাদিস দ্বারা কি প্রমাণ হলো? সাহাবায়ে কেরাম মুসিবতে পড়ে নবীর রওজাতে গিয়ে তিনার ওসিলা দিয়ে চেয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই কোরআন পাকে আল্লাহ কোথাও বলেনি ওসিলা চলবে না, ওসিলা চলবে না। কোরআন পাকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ঈমানদার আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। এইবার চলে আসেন, শুধু তাই নয়, এর উপরে ইমাম মুজতাহিদিনগণদের আমল ছিল। একটি দলিল আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ওলামায়ে কেরাম সবাই এই কিতাবটির নাম শুনেছেন। কিতাবটির নাম হলো ফতোয়ায়ে শামী, ফাতাওয়া শামী। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা কল তিনি উল্লেখ করেছেন, আর এই ঘটনাটি সহিহ সনদে বর্ণিত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জিনার মাজারে মুকাদ্দাসা মিশরের মাটি কাহেরাতে রয়েছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি যখন কোন মুসিবতে ফাঁসতাম ইমামে আজম আবু হানিফার কবর মুবারকে মাজার শরীফে যেতাম, দুই রাকাত নামাজ পড়তাম, ইমামে আজম আবু হানিফার ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতাম, মহান রব্বুল আলামিন ইমামে আজম আবু হানিফার মাজারের বরকতে আমার মুসিবতকে দূর করে দিতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলছেন? ইমাম শাফি। শুধু ফকি না, মুজতাহিদ তবকার ফকি। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন হে ঈমানদার, আল্লাহর হুকুম মানো, রাসূলের হুকুম মানো, ওয়া উলিল আমরি মিনকুম, হুকুমদাতাদের আদেশ মানো, হুকুম মানো। হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস নিয়েছেন। জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন উলিল আমরি মিনকুম ইয়ানি উলামা ওয়াল ফুকাহা আল্লাহ বলেছেন হুকুমদাতাদের আদেশ মানো, এর অর্থ হচ্ছে বিজ্ঞ আলিম বিজ্ঞ ফকিদের আদেশ মানো। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হক্কানি আলিমাতি কওরির কোনো সন্দেহ নাই। এই জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাতা ব্যক্তি না, শাফি মাযহাবের ইমাম, একটি মাযহাবের ইমাম ইমাম শাফি বিখ্যাত ফকিহ। আমার নবী বলেছেন ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ যখন কওরির মাধ্যম দিয়ে দ্বীনের খিদমত করার এরাদা করেন তো তাকে ফকিহ বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জগৎ বিখ্যাত ফকিহ, ফকিহদের ইমাম মুজতাহিদ ফিদ্দিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মুসিবতে পড়ে ইমামে আজম আবু হানিফার মাজারে গিয়ে দোয়া করেছেন। বুঝা গেল ফুকাহায়ে কেরাম মুজতাহিদিনদের মাসলাতে এবং সাহাবায়ে কেরামের সহিহ হাদিস দ্বারা বুঝা গেল আল্লাহ ওয়ালাদের মাজারে গিয়ে নবীদের রওজাতে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে জগৎ বিখ্যাত ইমাম, হাদিসের ইমাম, জারহ তাদিলের ইমাম ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে লিখতেছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়ায়ে ওয়াল আউলিয়া। তিনি বলছেন আল্লাহ ওয়ালাদের মাজারে আম্বিয়ায়ে কেরামের রওজা মুবারকে যেই দোয়াটা করা হয় মুস্তাজাবুন, ওই দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে ইসলামের দলিল। কে যারা বলে যে মাজারে গিয়ে দোয়া করা যাবে না, মিথ্যা কথা বলে, দলিল কিছু নাই, কোনো দলিল নাই। কিন্তু মাজারে গিয়ে দোয়া করার পক্ষে সাহাবার সহিহ হাদিসও আছে, মুস্তাহিদিনদের কওলও আছে, মুহাদ্দিসিনদের ফাতোয়াও আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তার কারণে আমার আপনার নবী একদিন রাত্রিবেলা শাবে বারাতের রাত্রি জান্নাতুল বাকির কবর গিয়ে দুই হাত তুলে দোয়া করছেন কান্না করে করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা বর্ণনা করেছে। তার কারণে শুনেন, আল্লাহওয়ালাদের দরবারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা এটা মুস্তাহাব। হিসনে হাসিন কিতাবের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে আল্লাহওয়ালাদের মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা মুস্তাহাব। ফাতাওয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে হিসনে হাসিন কিতাবের হাওয়ালা দিয়ে বলা হয়েছে আল্লাহওয়ালাদের কবরে মাজারে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা মুস্তাহাব, ভালো নেকির কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ইমাম যাহাবী বলেছেন মুস্তাজাবুন, দোয়া কবুল হবে। জি। এবার আরেকটি হাদিস শুনেলেন, হাদিসটি বুখারী শরীফের মধ্যে। হাদিসটি কি? একজন ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করেছে। কতজনকে? নিরানব্বই জনকে হত্যা করার পর ওই ব্যক্তি বেরিয়েছে, আর কত মানুষ মারবো, তওবা করব, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেয়ে বেরিয়েছে বাড়ি থেকে। রাস্তায় চলতে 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 একটা মুন্সি টাইপের মৌলবীর সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎ হয়ে বলছে, হুজুর আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, এখন তওবা করতে চাই, আল্লাহ কি আমার তওবা কবুল করবে? ওই মুন্সি বলছে, বোকা, একটা না দুটা না রে, নিরানব্বইটা হত্যা করেছিস, তোর তওবা কি আর কবুল হয়? তুই তো জাহান্নামে যাবি।
এ তো আরো রেগে গেল, মটকা গরম না হলে কি আর নিরানব্বই জনকে হত্যা করে? কত বড় পাপিষ্ট লোক ছিল জানেন তো। তালোয়ার বের করে বলছে যে মৌলবি, আমার যখন তওবা কবুল হবে না, জাহান্নামে যেতে হবে, তোকেও রাখবো না। জি, হাদিসটি বুখারী। আমার আপনার নবী জবান দিয়ে বলছেন, তালোয়ার বের করে গর্দান উড়িয়ে দিল, একশো জন পুজো দিল সাঞ্চেরি। আবার রাস্তা দিয়ে চলছেন, চলতে চলতে একটা ভালো আলিমের সঙ্গে সাক্ষাৎ, গিয়ে বলছে হুজুর একশো জনকে হত্যা করেছি, এখন তওবা করতে চাই, আল্লাহ কি ক্ষমা করবে? ওই ভালো আলিম বলছে তোমার হত্যা করার শেষ আছে, আল্লাহর রহমতের শেষ নাই। বলছে শুনো, অমুক গ্রামে কিছু আল্লাহর ওলি বান্দা আছে, আল্লাহর আবিদ বান্দা আছে, আল্লাহর নেক বান্দা আছে, তাদের কাছে গিয়ে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি আমরা বলি পীরের হাতে মুরিদ হওয়া, বায়াত হওয়া? এটা কি কি বলি? বায়াত হওয়া। ওই ব্যক্তি খুব আনন্দিত হয়ে বের হলো। একজন আলিম মানুষ ফতোয়া দিয়েছে, আলিমের ফতোয়ার উপরে বিশ্বাস তো আছে বাবা, খুশি হয়েছে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে। রাস্তাতে বেরিয়েছে আনন্দের সহিত, যাচ্ছেন আল্লাহওয়ালাদের দরবারে, আবিদ বান্দা, আল্লাহর নেক বান্দা, পরহেজগার মুত্তাকি বান্দার নিকটে যাচ্ছে তওবা করার জন্য। এখানে একটি কথা বুঝবেন, আল্লাহওয়ালাদের দরবার পাঠালেন, এ তো বলতে পারতো আল্লাহর কাছে তওবা করো ক্ষমা করে দিবে, কারণ আমার নবী এই আকীদা বয়ান করছে যে আল্লাহওয়ালাদের নিকটে গিয়ে তাদের ওসিলা দিয়ে যদি তওবা করে, আল্লাহ তাদের তওবাকে হান্ড্রেড পার্সেন্ট কবুল করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি পাপী তাপি সুদ করবে নামাজি কত গুনাহ করেছি, আমার দোয়া যদি কবুল হতো তাহলে ইসরায়েল কি আর থাকতো? জি, একটা দোয়া করতাম ইসরায়েলের গোষ্ঠী বেঁচে দিতাম, না কি বলেন? জি, এই বান্দা খুশি খুশি গিয়েছে বাবা, মিডিল রাস্তাতে গিয়েছে, মালকুল মউত ইসরাইল আলাইহিস সালাম এসে তার আত্মাখানা কবজ করে নিয়েছে। আত্মা কবজ করলে কি হয় বাবা? জি, সবাই বলছে আল্লাহ সবারই সাথে সাক্ষাৎ হোক, কিন্তু ইসরাইল আলাইহিস সালামের সাথে যেন না হোক। কারণ ইসরাইল আলাইহিস সালামের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় বাবা, দুনিয়াতে কিছুই থাকবে না, ডাইরেক্ট ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কবরে মিনহা খলাকনাকুম, না কি বলেন? জি, রাস্তায় মারা গেছে। এখন বিষয় হচ্ছে তওবা করতে আল্লাহ ওয়ালাদের নিকটে যাচ্ছিল, কিন্তু তওবা করি নি, রাস্তায় মারা গেছে, আধা আধি রাস্তাতে ধরটা ওই দিকে পড়েছে যেখান থেকে যাচ্ছিল। একটু লক্ষ্য করে শুনবেন বাবা। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি বুখারীর মধ্যে, রহমতের ফেরেশতা এসেছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতা এসেছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতা বলছে একশো জনের হত্যাকারী জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে হত্যা তো করেছিল, কিন্তু তওবা করার জন্য আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর নেক বান্দাদের নিকটে যাচ্ছিল, তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতা বলছিল যাচ্ছিল, এখন পর্যন্ত যায়নি, তওবা করেনি, জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফেরেশতা বলছে জাহান্নামে নিয়ে যাব। টানাটানি।
ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। জান্নাতের ফেরেশতা বলছে জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফেরেশতা বলছে জাহান্নামে নিয়ে যাব। এমনি সমাতে আল্লাহর পক্ষ থেকে বলা হলো, শোনো, ফাসলা নাপো, জায়গা নাপো, যেখান থেকে এসেছে ওই জায়গা যদি কাছে হয় জাহান্নামে নিয়ে যাও, আমার ওলিদের দরবার যদি কাছে হয় জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাপতে আরম্ভ হলো, নাপতে লেগেছেন বাবা। নাপতে যখন আরম্ভ করেছেন, মাঝামাঝি রাস্তাতে মারা গেছে। ধরটা যেই দিক থেকে যাচ্ছিল সেই দিকে পড়েছে, এখন ধরটা পুরো ওই দিকে বেশি। আমার আল্লাহ রহমান রহিম কিভাবে ক্ষমা করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার ওলির দরবারে যাচ্ছিল, আমার নেক বান্দাদের দরবারে যাচ্ছিল। আল্লাহ পাক নাপতে যখন আরম্ভ করেছেন ফেরেশতা, আল্লাহ ওই দিককার জমিনকে বলছেন যেখান থেকে গিয়েছিল, আল্লাহ বলছে জমিন তুমি দূরে হয়ে যাও, জমিন দূরে হয়ে গেল। আল্লাহর ওলিদের দরবারের দিকে জমিনকে আল্লাহ বলছে, হে আমার নেক বান্দাদের দিকে জমিন, তুমি চিমটে কাছে হয়ে যাও। ওই জমিনটা কাছে হয়ে গেল। ফেরেশতা নাপতে আরম্ভ করলো, যেখান থেকে এসেছে ওই জায়গা দূরে হলো, আল্লাহওয়ালাদের দরবার কাছে হলো। আল্লাহর পক্ষ থেকে বলা হলো, যারা আমার ওলিদের দরবারের কাছে হয়ে যায় জাহান্নামে যায় না, তারা জান্নাতি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম হলো একশো জনের হত্যাকারী কোথায় গেল? এই জোরে বলেন কোথায় গেল? জাহান্নামে, জান্নাতে গেল। জি, একশো জনের হত্যা করে কোথায় গেল? এখনো তওবা করেনি, মাত্র আল্লাহ ওয়ালাদের নেক বান্দাদের কাছে যাওয়ার জন্য। তাই আমার নবী বলেছেন না, নেকদের সোহবতে থাকলে মানুষ নেক হবে, পাপীদের সোহবতে থাকলে মানুষ পাপী হবে। আল্লাহওয়ালাদের হাতে ব্যয় হওয়া মানে কি? আল্লাহর নেক বান্দাদের সাথে থাকা, সোহবতে থাকা। এই জন্য আমিও যেন নেক বান্দা হতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইদিকে আল্লাহর ওলির হাতে মুরিদ হয়ে গেছি, গাঁজা টানতে আছি, মদ খেতে আছি, নামাজ ছাড়তে আছি, রোজা ছাড়তে আছি, তাহলে হবে বাবা? ব্যয় হওয়া ফায়দা দিবে? দিবে না। ফায়দা কখন দিবে? আপনি একজন হক্কানি পীরের হাতে যখন মুরিদ হবেন, ওই পীর বলবে, বেটা নামাজগুলিকে সময় মোতাবিক পালন করিও, ফরজ অজিবগুলিকে সুন্নাতগুলিকে টাইম অনুযায়ী পালন করিও। আর আপনি পালনই করলেন না, ওয়াদাটা থাকলো? এই কথা বলেন, ওয়াদাটা থাকলো? তাই বেরাদের ইসলাম আল্লাহওয়ালাদের দরবার, তাদের হাতে ব্যয়িতের অনেক মর্যাদা ফজিলত রয়েছে, যার কারণে আল্লাহওয়ালাদের হাতে ব্যয়িত হতে হবে এবং তাদের কথা মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। কারণ নামাজ রোজা কোনো পীর ওলি মাফ করাইতে পারে না। যদি পা মাফ করানো হতো, আমার নবী দোয়া করে দিতেন, আল্লাহ আমার উম্মতের উপরে নামাজ মাফ করে দাও, বেড়া পার হয়ে যেত। নাকি ঠান্ডার সময়তে হাত ভিজাতে হতো না? উজু করার জন্য অনেক লোক নামাজ পড়ে না, এই উজু করবো, ঠান্ডাতে উঠবো, কাপ কাপানি পানি, এই এই আলসির কারণে নামাজ পড়তে যাই না। তো আমার নবী মাফ করাননি, তো ফের ওলি পীর মাফ করাতে পারবে?
একটা করাতে পারে আল্লাহর ওলি আপনাকে সঠিক পথটা দেখাতে পারে, বলেন সুবহানাল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। হক্কানি আলিম, হক্কানি পীর, হক্কানি মুর্শিদ, মাশায়েখ আপনাকে আল্লাহর রাস্তার পরিচয় করিয়ে দিতে পারে, নবীর দ্বীনের পরিচয় করিয়ে দিতে পারে। আপনি যদি ওই দিন অনুযায়ী চলতে পারেন, আপনার পীরও কাজে আসবে, আপনার নামাজ রোজাও কাজে আসবে।
সুবহানাল্লাহ।
আর আপনি পারলেন না কিছু মানতে, তাহলে কাজে আসবে বাবা? এই জোরে বলেন। আমি চিরকাল নামাজ পড়িনি, রোজা রাখিনি, আমি পীরের হাতে মুরিদ হয়েছি, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে চলে যাবে, রোজা মাফ করিয়ে দিবে? জোরে বলেন। হ্যাঁ হবে। নামাজ পড়তে হবে কি হবে না? রোজা রাখতে হবে কি হবে না? আল্লাহর ওলিরা সাফাত করবে, অসংখ্য হাদিস আছে। আল্লাহর ওলিরা, হক্কানি পীর মাশায়েখরা সাফাত করবে, অসংখ্য হাদিস আছে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যে হাদিসকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, যে হাদিসকে ইমাম নিবামি রহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, রাসূলে পাক বলেছেন কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তি সাফাত করবে, নবীগণ, আলিমগণ, শহীদগণ। জোরে বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ সনদে হাদিস, আল্লাহর ওলিরা কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে।
সুবহানাল্লাহ।
কি করবে? হাদিসটি উল্লেখ করে বলা হয়েছে হাজা হাদিসুন সহিহুন, হাদিসটি সহিহ। ঝগড়া করবে, ঝগড়া কেমন ঝগড়া? দুনিয়াতে আমরা যেমন জমি নিয়ে ঝগড়া করি, মারামারি, আর চাইতে বেশি ঝগড়া। আল্লাহ বলবে কি বলছো বলো? আল্লাহর ওলিরা বলবে আল্লাহ, দুনিয়াতে যারা আমাদের মুরিদ ছিল, আমাদের ভাই ছিল, আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের কথা মেনে চলতো, তাদেরকে ছেড়ে আমরা কি করে জান্নাতে যাবে? আল্লাহ বলছে যাও, যাদেরকে তোমরা চিনো নিয়ে জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসংখ্য সহিহ হাদিস আছে, আল্লাহ ওয়ালারা শাফাত করবে। কিন্তু বাবজি, আমি যদি শরীয়তকে পিঠের উপরে রেখে দিই, নামাজ রোজা কিছুই না, আরে পীর বা ছেলে হবে, এ হবে আরে হাজার বছর নামাজিরা তো টেনশনে থাকবে কিয়ামতের ময়দানে, নাকি চিন্তাতে থাকবে আমাদের বেড়া পার হোক।
হবে না।
আদম আলাইহিস সালাম বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও। ইব্রাহিম নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে আনা লাহা, আমার কাছে এসে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই তাড়াবেন, নবী আমার ডাকবেন। তাই কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব থেকে বাঁচিয়ে কেউ যদি আমার আপনার মতন পাপীকে জান্নাত দিতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই নবী বলেছেন সহিহ হাদিস, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।